দীঘা, শংকরপুর, মন্দারমনি, তাজপুর জুড়ে তীব্র তাপপ্রবাহ, বৃষ্টির ভ্রুকুটি বঙ্গে। কালবৈশাখীর দাপট ছিল গতকাল সন্ধ্যায়। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় প্রবল বৃষ্টিপাত হয়েছে, তার সাথেই ঝড় ও হাওয়া। তীব্র তাপপ্রবাহের মধ্যেই মঙ্গলের স্বস্তির বৃষ্টিতে ভিজবে একাধিক জেলা। রোজ ভোল বদলাচ্ছে আবহাওয়া। দক্ষিণবঙ্গে গরমের দাপট, উত্তরে আচমকাই হচ্ছে ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গেরও কোনো কোনো জেলায় ঝড় জলের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, মঙ্গলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপপ্রবাহ এবং বজ্রপাতের মিশ্র পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তরে জানাচ্ছে, আগামী কয়েকদিনেই দক্ষিণবঙ্গের তাপমাত্রায় 2 থেকে 3 ডিগ্রি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আর্দ্রতার কারণে অস্বস্তি চরমে পৌঁছবে। একাধিক জেলায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। যদিও আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়, তবে বৃষ্টি হলেও অস্বস্তি অব্যাহত থাকবে। তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। এই সব জেলাগুলিতে তাপমাত্রা 40 ডিগ্রির উপরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার বৃষ্টির পূর্বাভাস দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। বৃষ্টির পাশাপাশি প্রতি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বুধবার বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, 14ই মে পর্যন্ত পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর জেলাগুলিতে তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। আবহাওয়া দপ্তরের আপডেট, আপাতত কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 39 থেকে 40 ডিগ্রি আর সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 28 থেকে 29 ডিগ্রির কাছাকাছি।